মাহিকে নেশাগ্রস্ত অবস্থায় কিছু গুন্ডা কিডন্যাপ করে নিয়ে যেতে যায়, তখনই কম্পাস সেখানে গিয়ে মাহিকে বাঁচায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জিৎ কম্পাসকে বলে যে এখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, এখানে যদি কেউ বুঝতে পেরে যায় যে আমরা এখনও কলেজে আছি তাহলে তুই কিন্তু বিপদে পড়ে যাবি কম্পাস। তখনই কম্পাস জিৎকে বলে, হ্যাঁ জিৎ তুই ঠিক বলেছিস, তাহলে এবার বের হব। এরপরে যখন কম্পাস আর জিৎ তাদের রুম থেকে বের হয় তখনই মোনালিসা ওত পেতে থাকে, আর এগুলো দেখে মোনালিসা মনে মনে ভাবতে থাকে যে আমি এই সুযোগ বিহানের চোখে কম্পাসকে আবারও খারাপ প্রমাণ করব। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা কিঞ্জলকে বলে, কিঞ্জল আমি কিছু কলেজের বিষয় নিয়ে কথা বলতে চাই তোমার সঙ্গে, তুমি আমার সঙ্গে এই বিষয়ে কথা বলতে চাও না কেন? আমি তোমাকে এর আগে বলেছিলাম যে আমি তোমার সঙ্গে মিটিং করতে চাই, কিন্তু তুমি কোনো গুরুত্বই দাওনি কেন কিঞ্জল, কী সমস্যা তোমার? তখনই কিঞ্জল বলে, বড় বৌদি আমি কি করব বলো, বর্দা ভাই আমাকে বলেছে যে এইসব বিষয়ে যেন আমি তোমার সাথে কোনো কিছু না বলি, এই জন্য আমি তোমাকে কিছু বলিনি, কারণ এই সব কিছু এখন বড় বর্দা চালাবে, তোমাকেও নাকি যেই 50%-এ আছো সে থেকেও তোমাকে বের করে দেবে, তোমাকে আর কলেজের কোনো কাজেই রাখবে না। তখনই ঋতুজা কিঞ্জলকে বলে ওঠে, কিঞ্জল যতই তোমার দাদাভাই যা কিছু করতে চাক না কেন, কিন্তু আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাকে কেউ ওই কলেজ থেকে বের করতে পারবে না, এটা তোমার বড়দা ভাইকে বলে দিও, আর ওখানে লেখা আছে সেটাও পড়ে নিতে বলো, তারপরে আমার সঙ্গে কথা বলতে বলো তোমার বড়দা ভাইকে। তারপরেই দেখা যায় কিঞ্জল বলে, বড় বৌদি তুমি আমার উপরে রাগ করছো কেন? আমি তো কিছু ইচ্ছা করে করিনি, কারণ বড়দা ভাই আমাকে যা বলেছে আমি সেটাই তোমাকে জানানোর চেষ্টা করলাম। তখনই ঋতুজা বলে, কেন এখন কি ও যা বলবে সেরকমই চলবে নাকি? আমার কি কথার কোনো দাম নেই? হ্যাঁ ও যা ইচ্ছে তাই করছে, কিন্তু এটা বেশি দিন আমি হতে দেবো না, এটা আমার শ্বশুরমশাইয়ের শেষ স্মৃতি এই কলেজটা, আমি এই কলেজটা কি অখিলেশের হাতে কখনো উঠিয়ে দেব না। এরপরই অন্যদিকে দেখা যায় যখন কম্পাস আর জিৎ বের হয় আর মোনালিসা সব কিছু ভিডিও করার জন্য প্রস্তুত হয় আর বলে যে আমি এগুলো ভিডিও করেই বিহানকে দেখিয়ে দেব। বিহান যখন দেখবে যে এত রাতে এই কম্পাস আর জিৎ একা এখনও কলেজে আছে, তাহলেই ও কম্পাসকে থাপ্পড় মারবে কিংবা বাড়ি থেকে বের করে দিবা, এজন্য আমাকে এটা করতেই হবে, আমি খুব সুন্দর করে ভিডিওটা বানিয়ে রাখবো। এরপরে দেখা যায় যে মোনালিসা কম্পাস আর জিদের পিছু নিতে থাকে আর বলে যে আমি ওদেরকে ছাড়বো না কম্পাস, তুই সবার সামনে আমাকে অপমান করেছিলি না, আজকে তার প্রতিশোধ আমি এভাবেই নেব। তুই যতই ভালো কাজ করিস না কেন, তুই যতই দাদু ভাইয়ের কাজ করিস না কেন, কিন্তু আমি তোকে শান্তি থাকতে দেব না, আমি তোকে সবার চোখে খারাপ প্রমাণ করব। আর তোর শাশুড়ি ঋতুজা আন্টি যখন জানতে পারে তার আদরের বৌমার কুকীর্তির কথা, তখন দেখব তার সম্মান কোথায় থাকে আর কেমন থাকে। আমিও ছাড়বো না, আমিও ছাড়ার মেয়ে না।
মোনালিসা আমার নাম, আমি সব কিছু করব। ওই বিহানকে আমার কাছ থেকে কম্পাস কেড়ে নিয়েছে না, এখন আমি কম্পাসের কি হাল করি এটা কম্পাস দেখুক। এরপরে অন্যদিকে দেখা যায় মাহি বাড়ি থেকে বের হবে, তখনই কিঞ্জল মাহিকে বলে, মাহি তুমি কোথায় যাচ্ছ? তখনই মাহি বলে, বাবা আমি বের হচ্ছি, আমি আমার বন্ধুর বার্থডে অনুষ্ঠানে যাচ্ছি, ফিরতে দেরি হবে। তখনই কিঞ্জল বলে, মাহি তুমি খুব বার বেড়েছো, আসলে তোমাকে শাসন করা হয়নি, তোমাকে স্বাধীনতা বেশি দেওয়া হয়েছে বলে তুমি এরকম বার বেড়েছো, এটা হতে দেওয়া যাবে না, তুমি আমার মেয়ে, আমার কথা তোমাকে শুনতেই হবে, তুমি কোথাও যেতে পারবে না। তখনই মাহি বলে, বাবা আমি তোমার কথা শুনতে পারছি না, আমি কথা দিয়েছি আমার বন্ধুদের যে তাদের অনুষ্ঠানে আমি যাব, তাই যাবই। তখনই ঋতুজা এসে বলে, মাহি বাবা যেটা বলছে সেটা শোনো, বাবা ভালোর জন্যই বলছে। তখনই মাহি বলে যে মা আমি বাবার কথা শুনতে পারছি না, তুমি তো বুঝতে পারছো আমি বন্ধুদের কথা দিয়েছি। তখনই ঋতুজা বলে যে দেখো এখন বাইরের অবস্থাটা ভালো না, আমাদের বাড়িরও অবস্থা ভালো না, এই জন্য তোমাকে বাইরে যাওয়া চলবে না। তখনই দেখা যায় মাহি বলে যে মা এগুলো আমাদের জন্য হচ্ছে না, তুমি যেদিন থেকে ওই মেয়েটাকে এই বাড়ির বউ করে নিয়ে এসেছো সেদিন থেকে এই বাড়ি একটা না একটা ঝামেলা লেগেই আছে, তুমি ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দাও, তাহলে দেখবে সব ঝামেলা চলে গেছে। এর বলেই মাহি বাড়ি থেকে বের হয়ে যায়। তখনই ঋতুজা মনে মনে বলে, আমি এই মাহিকে মানুষ করতে পারলাম না, মাহি আমার হাত থেকে বের হয়ে গেল, মাহিকে আমি কি করে বোঝাবো কম্পাস অনেক ভালো মেয়ে, সে খারাপ মেয়ে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে জিৎ আর কম্পাস বাইরে চলে আসে, আর তখন কম্পাস জিৎকে বলে, জিৎ এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে যা। তখন জিতও বলে, কম্পাস তুই বাড়ি গিয়ে আমাকে ফোন করবি, রাস্তায় কোনো বিপদ হলেও আমাকে জানাবি, তোর ফোনে চার্জ আছে কি? তখনই কম্পাস বলে, হ্যাঁ তুই চিন্তা করিস না, আমার ফোনে চার্জ আছে, তুই ঠিকমতো বাড়ি চলে যা। এদিকে মোনালিসাও ভিডিও করতে থাকে। এরপরে যখন কম্পাস জিতের গায়ে হাত দেয় তখনই একটি ছবি তুলে ফেলে, আর তখনই মোনালিসা বলে, এই তো সুযোগ, আমি যেই ছবিটা তুলে নিয়েছি এটা যদি একবার ওই বিহান দেখতে পারে তাহলে কম্পাসকে কখনো ক্ষমা করবে না, আর আমি তো এটা এডিট করে আর একটু ঘনিষ্ঠ হওয়ার অভিনয়টা বানিয়ে দেবো, এরপরে দেখব কি করে কম্পাস বিহানের জীবনে থাকতে পারে, আমি তো ওর জীবনে সহ্যই করতে পারবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসের ফোনে শ্রেষ্ঠা ফোন করে আর বলে, কম্পাস তুই কোথায় আছিস, তোর সঙ্গে আমার জরুরি কথা ছিল। তখনই কম্পাস বলে, কি হয়েছে, তুমি কি কারণে ফোন দিচ্ছ জেম্মা? তখনই দেখা যায় শ্রেষ্ঠা বলে, আমি তোর বিপদ সংকেত টের পেয়েছি, কারণ অখিলেশ এসেছিল বাড়িতে, তো দাদুর সঙ্গে কথা বলেছে, আমার বিশ্বাস যে ওরা তোর ক্ষতি করার জন্য ওরা কিছু একটা আলোচনা করছিল। তখন কম্পাসের বুঝতে বাকি থাকে না যে এই সব কিছুর মধ্যে আসলে দাদুও আছে। তখনই শ্রেষ্ঠা বলে, কম্পাস চুপ করে গেলি কেন, কথা বলছিস না কেন, কিছু বল। আমি ঋতুজা ম্যাডামকে সব কিছু ফোন করে বলে দিয়েছি, তুই তারপরে বাড়িতে যেয়ে সব কিছু জেনে নিস, আর এত রাতে বাইরে থাকিস না মা, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, তোর কখন কি হয় সেটা তো বোঝা যাচ্ছে না। আর একটা কথা কম্পাস, চোখ কান খোলা রাখবি, কখন কি হয় না হয় সব কিছু আমাদেরকে জানাবি। আমি আছি, তোর শাশুড়ি আছে, আমরা সবসময় তোর পাশে আছি, ঠিক মতো বাড়িতে চলে যাস। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে কম্পাস যখনই যেতে যাবে তখনই দেখতে পায় যে মাহি নেশাগ্রস্ত অবস্থায় কিছু ছেলেদের সঙ্গে ওখানে ঝামেলা করছে। তখনই কম্পাস মনে মনে ভাবে, এখানে মাহি কেন? মাহি কি আসলে ওর বন্ধুদের সঙ্গে আছে না ওর কোনো বিপদ হয়েছে? আমাকে জানতে হবে, আমাকে দেখতে হবে। আমার মনে যেন কেমন হচ্ছে যে ও যে কোনো একটি বিপদে পড়েছে, ওর কাছে আমাকে যেতে হবে। এরপরেই দেখা যায় যে কম্পাস লুকিয়ে থাকে, আর তখনই মাহি বারবার করে ওর বন্ধুদেরকে বলে, আমাকে যেতে দে, আমি বাড়িতে যেতে চাই। তখন বন্ধুরা বলে, না মাহি, আমাদের সঙ্গে যেতে হবে, আমরা তোকে পৌঁছে দেবো, এখন একা তোকে ছাড়া যাবে না। তখন মাহি বলে, না, আমি তোদের সঙ্গে যেতে চাই না, আমাকে একা ছেড়ে দে। তখনই কম্পাস এগুলো শুনে বুঝে যায় যে এটা মাহির বিরুদ্ধে হচ্ছে। তখন কম্পাস বলে যে এটা মাহির বিরুদ্ধে হচ্ছে, আমাকে মাহিকে বাঁচাতে হবে, ওই ছেলেগুলোকে ওখান থেকে তাড়িয়ে দিতে হবে। আমি কি করব, আমি একা মেয়ে, আমি কি পারবো ওদের সঙ্গে ঝামেলা করে? চুপ করে থাকে তখন। এরপরে দেখা যায় একটি ছেলে এসে কথা বলতে থাকে ফোনে আর বলে, বস আপনি চিন্তা করবেন না, মেয়েটিকে ডোজটা দিয়ে দিয়েছি, মেয়েটা আর জ্ঞানে নেই, মেয়েটাকে আমরা যা বলবো তাই শুনবে, তাই আমি মেয়েটাকে নিয়ে যাচ্ছি, কিন্তু ভোর হওয়ার আগে মেয়েটাকে ছেড়ে দেবেন কিন্তু। তখনই ওপার থেকে সেই লোকটি বলে, হ্যাঁ আগে মেয়েটাকে নিয়ে আসো। তখনই ছেলেটি বলে, আপনি চিন্তা করবেন না, আমি মেয়েটিকে এখনই নিয়ে যাচ্ছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে মুক্তি বাবুলালকে বলে ইলিশ মাছ রান্না করতে। তখনই সেখানে ঋতুজা গিয়ে বলে যে বাবুলাল, তোমাকে আমি কিন্তু নিষেধ করেছি, কারণ আজকে বিহান আসবে না, ইলিশ মাছ রান্না করা যাবে না, আজকে নিরামিষ চলবে, তাহলে কেন রান্না করলে? তখনই মুক্তি এসে বলে, কেন আমি বলেছি, তো শুনতে পাসনি? আমি আজকে বলেছি, কারণ অখিলেশ দা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে আর আমাকে বলেছে আজকে সে ইলিশ মাছ খাবে, এজন্য আমি ইলিশ মাছ রান্না করতে বলেছি। তখনই ঋতুজা বলে, তুই বলার কে? আমার ছেলেটা বাড়িতে নাই আর তুই ইলিশ মাছ রান্না করতে বলেছিস কেন? তখনই দেখা যায় মুক্তি বলে, দেখ ঋতুজা, আমি জানতাম না যে বিহান আজকে বাড়িতে আসবে না, কিন্তু আমি বলে ফেলেছি, রান্না করেও ফেলেছে, তাই বলছি আজকের মতো এটা নিয়েই খেয়ে নে, কিন্তু কাল থেকে তুই যা বলবি তাই বাবুলাল দা রান্না করবে। তখনই ঋতুজা হাসতে থাকে আর তখন মুক্তি বলে, ঋতুজা তুই হাসছিস কেন, কি হয়েছে? তুই এতটা উত্তেজিত, এতটা হাসি মুখে, কি হয়েছে বল আমাকে। তখনই ঋতুজা কোনো কথা না বলে হাসতে থাকে। তখন মুক্তি রেগে যায় আর বলে, কি হয়েছে ঋতুজা, তোর কি হয়েছে বল না, তুই এত হাসছিস কেন, আমাকে বল। তখনই ঋতুজা বলে, আসলে আমার নিজের ভাগ্যকে দেখে আমার হাসি হাসছে, আমার বর ইলিশ মাছ খেতে পছন্দ করে, কিন্তু দেখ আমি জানি না, তুই জানিস, তুই সব কিছু খবরদারি করছিস। সে সময়ই দেখা যায় যে কিঞ্জল আর প্রীতা কথা বলতে বলতে চলে আসে। প্রীতা কিঞ্জলকে বলে যে দেখো মেয়েটা বাড়ি ফিরছে না, মেয়েটার খবর একটু নাও, আমার কেমন যেন মনটা ডাকছে। তখনই কিঞ্জল বলে, প্রীতা চিন্তা করো না, চলে আসবে, মাহি ছোট নেই, মাহি বড় হয়ে গেছে, মাহিকে নিয়ে এতটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর চিন্তাই যদি করবে তাহলে আগের থেকে মেয়েকে শাসন করতে পারতে, মেয়েকে তখন শাসন করনি, এখন কেন মেয়েকে নিয়ে এত চিন্তা করছো? প্রীতা বলে যে দেখো যা হবার হয়েছে, আমি মেয়েকে না হলেও 100 বারের উপরে ফোন করেছি, কিন্তু একবারের জন্য মেয়ে ফোন ধরেনি, আমার খুব চিন্তা হচ্ছে, কিন্তু তুমি কিছু করো। তখনই দেখা যায় মাহি ছোটো বোন এসেও বলে, মা আমারও খুব চিন্তা হচ্ছে, দিদি এখনও ফিরলো না, দিদির কোনো বিপদ হলো না তো? এদিকে আবার মাহির অবস্থাও খুব খারাপ হতে থাকে। তখন গুন্ডাগুলো মাহির কাছে এসে ধমক দিয়ে বলে যে কি হলো মাহি, এখনও গাড়িতে উঠছিস না কেন? ওঠ গাড়িতে, আমরা তো বলেছি তোকে তোদের বাড়িতে ফিরিয়ে দেবো, তাহলে উঠছিস না কেন? ওঠ, ওঠ না। তখনই কম্পাস সেখানে চলে, তখনই কম্পাস বলে ওঠে, তোমরা কারা, তোমরা কি জন্য এই মেয়েকে তুলে নিয়ে যাচ্ছ, আমাকে বলো। তখনই ছেলেগুলো বলে, আপনাকে বলতে যাব কেন, আপনি এখান থেকে চলে যান। তখনই কম্পাস বলে, আমি এখান থেকে যাব না, তোমরা ওকে ছেড়ে দাও। তারপরেই দেখা যায় গুন্ডাগুলো রেগে গিয়ে বলে, আমরা তোকে এখান থেকে চলে যেতে বলছি না, এখান থেকে চলে যা, তুই কে? ও আমাদের বন্ধু, আমরা ওকে নিয়ে যাচ্ছি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। তখনই কম্পাস বলে ওঠে, আমি ওর বৌদি হই, তাই আমার কাছে ওকে ছেড়ে দে, তাহলে আমি ওকে নিয়ে বাড়িতে ফিরবো। তখনই দেখা যায় যে ছেলেগুলো বলে যে আমরা ছাড়বো না, তাহলে তুই ওর বৌদি হোস, তুই যদি বলতি ওদের দাদা হোস তাহলে মানতে পারতাম, কিন্তু তোকে তো কোনো অংশে বৌদির মতো দেখা যাচ্ছে না রে, তাই আমরা তোকে বৌদি বলতে পারছি না, তাই বলছি এখান থেকে চলে যা, ভালো চাসতে চলে যা, না হলে কিন্তু তোকেও ওর সঙ্গে গাড়িতে তুলে নেব। এরপরেই অন্যদিকে দেখা যায় বাড়িতে খুব চিন্তায় পড়ে যায় মাহিকে নিয়ে। মেঘও খুব চিন্তা করে, রুদ্রর কাছে এসে বলে, রুদ্র তুমি কিছু করো অন্তত, মাহিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনে পাওয়া যাচ্ছে না, আমাদের সবার খুব চিন্তা হচ্ছে। এদিক প্রীতা খুব ভেঙে পড়ে আর ঋতুজার কাছে এসে বলে, দিদি ভাই আমার খুব ভয় করছে, মেয়েটা এখনও বাড়ি ফিরছে না, কোনো খবরও পাচ্ছি না, আমার খুব গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, দিদিভাই কিছু করো। তখন ঋতুজা বলে, চিন্তা করো না প্রীতা, সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হতেই হবে, মাহির কিচ্ছু হতে পারে না, আমরা সবাই আছি, মাহিকে ঠিক খুঁজে বের করে নিয়ে আসবো। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাসকে দেখে গুন্ডাগুলো খুব হাসতে থাকে, আর তখন কম্পাস বলে ওঠে, আমাকে তো তোরা চিনিস না, কখনো দেখিসও নি, কিন্তু এখন দেখ চিন যে আমি তোদের বন্ধুর বৌদি হই। এই বলে কম্পাস একটি লাঠিও হাতে তুলে নেয়, আর ছেলেগুলো কম্পাসকে দেখে খুব হাসাহাসি করে যে এই তুই কি করবি আমাদের সঙ্গে, তুই বেশি তান বাহানা করলে কিন্তু তোকেও ওই গাড়িতে তুলে নেব, তাই বলছি এখান থেকে চলে যা। তখন কম্পাস হাসতে হাসতে বলে, আমাকে তুলে নিবি তোরা, তোদের এতটা সাহস নেই, তাই বলছি ওকে ছেড়ে দে।
মাহি তুমি আমার কাছে চলে এসো, মাহি তুমি ওখানে থেকো না। তখন মাহি বলে, কে কম্পাস, তুই এখানে কেন এসেছিস? তুই এখান থেকে ফোট, তোকে আমার কোনো প্রয়োজন নেই, তুই এখান থেকে যা তো, তোর সঙ্গে আমি কোনো কথাই বলতে চাই না, তোকে আমি সহ্য করতে পারি না। তারপরে তুই কেন এসেছিস এখানে, তুই এখান থেকে চলে যা। তখন কম্পাস বলে, আমি এখান থেকে যাব না, তোমাকে না নিয়ে এখান থেকে আমি এক পাও নড়বো না। তাই বলছি তুমি আমার কাছে এসো, ওদের কাছ থেকে চলে এসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এরপরে দেখা যায় একটি ছেলে সাহস করে কম্পাসের দিকে এগিয়ে আসে কম্পাসকে ধরবে বলে। এরপরে কম্পাসের হাতে যে লাঠিটা থাকে সেই লাঠিটা দিয়ে ছেলেটির মাথায় আঘাত করে আর ছেলেটি চিৎকার করে নিচে পড়ে যায় আর বলে, আমাকে মেরে ফেললো রে, আমাকে মেরে ফেললো। তখন আর ছেলেগুলো এটা দেখে খুব ভয় পেয়ে যায়, সাহস করে ওরাও একে একে কম্পাসের দিকে আক্রমণ করতে থাকে। তখন কম্পাস একে একে সবটি ছেলেকেই মারতে শুরু করে আর সবাই নিচে পড়ে যায়। তখন ছেলেগুলো বলে, মেয়েটার কি সাহস রে, আসলে মেয়েটার গায়ে অনেক শক্তি আছে, মেয়েটা অনেক সাহসী। এরপরেই দেখা যায় ছেলেগুলোকে ফেলে কম্পাস মাহির কাছে গিয়ে বলে, মাহি এখান থেকে চলে যেতে হবে, তুমি আমার সঙ্গে চলো। কিন্তু মাহি কিছুতেই কম্পাসের সঙ্গে যাওয়ার জন্য রাজি হয় না, বলে আমি যেতে পারবো না, তুই এখান থেকে যা তো, তোকে আমি সহ্য করতে পারি না। এরপরে কম্পাস মাহিকে জোর করে নিয়ে চলে যায়। তখন ছেলেগুলো উঠে দাঁড়িয়ে মাহিকে খুঁজতে থাকে আর বলে, ওকে হাতছাড়া হতে দেওয়া যাবে না, ওকে খুঁজে বের করতে হবে, ওকে খুঁজতে হবে। এরপরে মাহি আর কম্পাসকে খুঁজতে শুরু করে, কিন্তু মাহি আর কম্পাস লুকিয়ে থাকে, কিন্তু ধরা দেয় না। এরপরেই দেখা যায় যে কম্পাস মাহির মুখটা চেপে ধরে যে শব্দ না হয়। তখন ছেলেগুলো খুঁজে না পেয়ে ওরা অন্যদিকে খুঁজতে চলে যায়। তখন কম্পাস মাহিকে বলে, চিন্তা করো না, আমি আছি, আমি ঠিক তোমাকে বাড়িতে নিয়ে যাব। কিন্তু ছেলেগুলো একদম ভালো লোক না, আমি যদি না আসতাম তাহলে তোমার সঙ্গে কী যে হতো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।